আজকে ভাইফোঁটা, তাই আমার ভাই চলে এসেছে, তার আগে আমি সব রেডি হয়ে নিয়েছি। তো ভাইকে আমি ফোঁটা দিচ্ছি। দেখো আমার বড় ভাই এসেছে, ছোট ভাই তো বাড়িতে নেই, তাই বড় ভাইকেই আমি ফোঁটা দিচ্ছি। আমাদের ভাই ফোঁটা। তো প্রথমে ফোঁটা দিয়ে দিলাম, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এবার ভাইকে আশীর্বাদ করে নিলাম, ভাইকে আশীর্বাদ করলাম। তারপর ভাইকে বাতি দেখিয়ে আরতি করে নিলাম। তো এবার আমাদের লাল ধাগা বেঁধে দিতে হয়, লাল কার। তো আমি এবার ভাইকে লাল ধাগাটা বেঁধে দেব, আর একটু তেল দিয়ে চুলটা আঁচড়ে দিতে হয়। আর প্রদীপে আমার শাড়িটা লেগে যাচ্ছিলো গো, তো প্রদীপটা সরিয়ে দিলাম শাড়িটা। আর এই যে আমি সুন্দর শাড়িটা পরে আছি দেখছো, এই শাড়িটা আমার বড় ছেলে আমাকে পুজোতে দিয়েছে। তো শাড়িটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলো, আর আমাকে কেমন লাগছে সেটাও বলো। তো আমি ভাইয়ের হাতে বেঁধে দিলাম লাল ধাগা, আর ধাগা বেঁধে দেওয়ার পর আমি ভাইকে এবার পায়েস খাওয়াবো। ভাই আমার কপালে আগে ফোঁটাটা দিয়ে দেবে। হ্যাঁ, ভাইকে আমি জামা প্যান্টে ছিট দিয়েছি, জামা প্যান্ট দিয়েছি, কিন্তু একটু টাকা দিতে হয়, পয়সা, সেটা দিলাম। আর ভাই আমার কপালে ফোঁটা দিয়ে দিল। এবার আমি ভাইকে পায়েস খাওয়াবো। তো বলো বন্ধুরা, যাদের যাদের ভাই আছে ভাই ফোঁটা দিয়েছো, তারা অনেকেই ভাই ফোঁটা দিয়েছো, তো কেমন হয়েছে আমার ভিডিওটা প্লিজ সবাই দেখাবে, দেখবে। আর ভাইকে জল খাইয়ে দিলাম, বুঝতে পারলে? এবার ভাইকে বলছি নে আমাকে প্রণাম কর। ভাই প্রণাম করলো, ভাইকে আশীর্বাদ করলাম। ভাই আমাকে একটা শাড়ি দিয়েছে সুন্দর। Thank you বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।